আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আপনাদের জন্য শার্প ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন। খুবই অসাধারণ একটা কোয়ালিটির ইলেকট্রিক ওভেন। দেখেন এটার বক্সটা, এটা কিন্তু শার্প, মডেল নাম্বার হলো EO-42NK-3, এটা মডেল ইলেকট্রিক ওভেন। আর এটা কিন্তু 1800 ওয়াটের একটা ইলেকট্রিক ওভেন, 1800 ওয়াটের ইলেকট্রিক ওভেন। এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন সম্পূর্ণ ফিচার দেখাবো এবং এটি কীভাবে সেটিং করবেন, ইউজ করবেন সম্পূর্ণ ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করবো ভিউয়ার্স। তো এটাতে কিন্তু আপনারা এটা কিন্তু আপনার বাসা বাড়ি অথবা কমার্শিয়ালি ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা যারা ছোটোখাটো যারা বাসায় বসে ইলেকট্রিক ওভেনের মাধ্যমে কাবাব তৈরি করেন, chicken fry, fish, pizza, cake এগুলো তৈরি করেন, তারা কিন্তু এই ইলেকট্রিক ওভেনটা দিয়ে করতে পারেন। কালারটি কিন্তু খুবই চমৎকার, ব্ল্যাক কালারের একটা ইলেকট্রিক ওভেন। এটার সাথে কী কী অ্যাক্সেসরিজ পাচ্ছেন সেটা একটু আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন একটা এসএস এর ওয়্যার র্যাক পাচ্ছেন। এই ওয়্যার র্যাকের মাধ্যমে আপনারা ফিশ গ্রিল করতে পারবেন, কাবাব তৈরি করতে পারবেন এটার মাধ্যমে। আর এগুলোর মেজারমেন্ট আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, এটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এটার ইনার এবং আউটার মেজারমেন্ট আমি আপনাদেরকে দিয়ে দেবো। এটা হলো দেখেন নন স্টিকি একটা ট্রে, এটাতে আপনারা কেক করতে পারবেন, পিৎজা তৈরি করতে পারবেন, এইটাতে আপনারা করতে পারবেন। তো এটার মেজারমেন্টও আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন যে এটা কতটুকু আপনারা পিৎজা বা কেক তৈরি করতে পারেন। এটা কিন্তু নন স্টিকি। আর এটার সাথে রুটিসারি একটা সেট পাচ্ছেন। এটা আপনারা কিন্তু বড় সাইজের একটা মুরগি কিন্তু এটার মাধ্যমে আপনারা গ্রিল করে নিতে পারবেন এইটার মাধ্যমে। তো এটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, যে এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এই যে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এইভাবে অ্যাডজাস্ট করে আপনারা এভাবে টাইট করে নেবেন। দেন ভিউয়ার্স, এটার সাথে এই যে হ্যান্ডেলগুলো পাচ্ছেন, দুইটা হ্যান্ডেল, এটার মাধ্যমে আপনারা যে রুটিসারি যে সেটটা, এটা কিন্তু আপনারা বের করে আনতে পারবেন। আর এটা হলো ট্রে হ্যান্ডেল বলে, এই যে ট্রে হ্যান্ডেল, এটার মাধ্যমে আপনারা এইভাবে ট্রেটা নিতে পারবেন। এখন ভিউয়ার্স আসুন, এই যে ইলেকট্রিক ওভেনটা অনেক মানে একটা স্ট্যান্ডার্ড সাইজের একটা ইলেকট্রিক ওভেন। এটা কিন্তু ডাবল ডোরের একটা ইলেকট্রিক ওভেন। এই যে এটা কিন্তু ডাবল ডোর, এটা আপনারা কয়েক স্টেজে খুলতে পারবেন, এইভাবে এইভাবে খুলতে পারবেন, এইভাবে খুলতে পারবেন, এইভাবে খুলতে পারবেন, চাইলে পুরোটা খুলে রাখতে পারবেন। তো দেখেন ভেতরে কিন্তু অ্যালুমিনিয়াম, আর এটা নিচে দুইটা টিউব রয়েছে, উপরে দুইটা টিউব রয়েছে। এই ফাংশনগুলো এখন আমি আপনাদেরকে ক্লোজলি দেখাবো। আর এটা কিন্তু আপনারা এইভাবে লাগাতে পারবেন। দেখেন এসএস এর একটা হ্যান্ডেল দিয়েছে, এই যে এসএস এর একটা হ্যান্ডেল। এখন ভিউয়ার্স আসুন, আপনাদেরকে এটার যে ফাংশন এটা আপনারা কিভাবে সেট করবেন, কোন খাবারের জন্য কিভাবে কতটুকু টেম্পারেচার দিবেন, এটা আমি আপনাদেরকে ডিটেলসে দেখে দিই, যাতে আপনারা এই ভিডিওতেই বুঝতে পারেন এটা আপনারা কিভাবে কন্ট্রোল করবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখেন, এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, প্রথমে এগুলো আমি সেটিং করে দেখাই কিভাবে আপনারা ঢুকাবেন। এই যে প্রথমে এটা খুলবেন, এটা কিন্তু দেখেন সুন্দর একটা ডাস্ট ট্রে দিয়েছে, অন্যান্য ইলেকট্রিক ওভেনে কিন্তু থাকে না। এই যে এটা হলো ডাস্ট ট্রে। তো এটাতে আপনারা যে ধরেন আপনি গ্রিল করতেছেন, তখন অনেক সময় পোড়া মশলা তেল পড়ে, তখন কিন্তু আপনারা এটার নিচে কিন্তু এটা পড়বে, পোড়া তেল বা মশলা। এটা এইভাবে রাখবেন, এটা এইভাবে রেখে দিবেন। আবার যখন আপনার কাজ শেষ হয়ে যাবে তখন আপনারা এই যে এইভাবে বের করে নেবেন। এই যে এইভাবে বের করে নিয়ে আপনারা কিন্তু ময়লাটা ফেলে দিতে পারবেন এইভাবে। তো এটা হলো ডাস্ট ট্রের কাজ। এখন এটা যে ফুড ট্রেটা রয়েছে, এই যে এটা কিন্তু আপনারা কয়েকটা স্টেজে রাখতে পারবেন। এই যে 1 2 3, হ্যাঁ, তিনটা স্টেজে রাখতে পারবেন। তো আমি এখানেই রাখলাম, এটা এভাবে ঢুকে দিলেন। এটার উপরে আপনারা কেক দিলেন, পিৎজা দিলেন, যেটাই দেন, দিয়ে আপনারা চাইলে উপরের টিউবও চালাতে পারবেন, নিচের টিউবে, যে নিচে দুইটা টিউব রয়েছে। তো এটা হলো ওয়্যার র্যাক। এই ওয়্যার র্যাকটাও আপনারা কিন্তু এভাবে ইউজ করতে পারেন। এই যে এভাবে ঢুকে দিবেন, এটা কিন্তু ঢুকে যাবে। এই যে এইভাবে এটার মধ্যে আপনারা যে ফিশ দিতে পারবেন, ফিশ গ্রিল করতে পারবেন, তারপরে কাবাব তৈরি করতে পারবেন এটা দিয়ে। অনেকে এটার উপর এক্সট্রা ট্রেও রাখে, এটার উপর এক্সট্রা ট্রে রেখেও আপনারা ধরেন অ্যাট এ টাইম একটা নিচে একটা কেক দিলেন, ওপরে একটা কেক দিলেন, অ্যাট এ টাইম কিন্তু করে নিতে পারবেন ভিউয়ার্স। তো এটা গেল হলো ট্রে র্যাক। হ্যাঁ, এখন আমি ফাংশনের দিকে আসি। দেখেন এটা হলো কন্ট্রোল নব, এখানে লেখা আছে EO-42NK-3, এটা কিন্তু 42 লিটার, আমি আগেও বলছি। তো এটা কিন্তু আপনি 90 ডিগ্রি থেকে 230 ডিগ্রি পর্যন্ত কিন্তু আপনি টেম্পারেচার সেট করতে পারবেন। এই যে এখানে ভলিউম নবটা দেখতে পাচ্ছেন, এই বরাবর যেটা রাখবেন, ধরেন 90 থেকে শুরু, 140, 190 এবং 230, সর্বোচ্চ 230 পর্যন্ত দিতে পারবেন। এই বরাবর যেটা রাখবেন সেটা আপনার টেম্পারেচার হবে। এরপরে ভিউয়ার্স দেখেন সিলেক্টর যে নবটা রয়েছে এখানে আপনারা তো দেখেন এই যে সিলেক্টর নব যেটা, এটাতে কিন্তু আপনারা এই যে এইখানে যদি রাখেন, এটা হলো অফ, তো এইখানে যদি আপনারা রাখেন, এই যে এই বরাবর, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেবি, তো যদি এখানে রাখেন উপরের টিউব এবং নিচের টিউব দুইটাই জ্বলবে। প্লাস এটার সাথে যে ফ্যানটা রয়েছে, এই যে ফ্যান, এখানে ফ্যান আছে একটা, সুন্দর একটা ফ্যান দিয়েছে, অ্যালুমিনিয়ামের ফ্যান। এই ফ্যানটাও কিন্তু চলবে যখন আপনি এইখানে রাখবেন। তো এখন আপনারা যদি চান যে আমি নিচের টিউব জ্বালাবো, উপরের টিউব জ্বালাবো না, যে এই যে উপরে রয়েছে, তো এই উপরের টিউব আমি জ্বালাবো, তো তখন আপনি যখন এখানে রাখবেন তখন ফ্যান চলবে এবং নিচের টিউবটা জ্বলবে, উপরেরটা অফ থাকবে।
আপনি যদি এখানে রাখেন, এখানে রাখলে কিন্তু আপনার উপরের টিউব এবং নিচের টিউব জ্বলবে, ফ্যান কিন্তু অফ থাকবে, এখানে ফ্যান চিহ্ন নাই। আর এখানে যখন রাখবেন তখন কিন্তু এই যে উপরের টিউব জ্বলবে এবং রুটি সারি ঘুরবে। রুটি সারি এই যে আমি বলি, এই যে এটা হলো রুটি সারি। রুটি সারিটা আমি একটু লাগাই দেখাই আপনাদেরকে। রুটি সারিটা এখানে আমি রাখলাম সাপোজ, এই যে এই রুটি সারিটা। তো যখন আপনি এইখানে রাখবেন তখন উপরের টিউব জ্বলবে এবং রুটি সারি ঘুরবে। আর এখানে যদি রাখেন উপর এবং নিচ দুইটাই চলবে, ফ্যান চলবে প্লাস রুটি সারি ঘুরবে, মানে ফুল ফাংশন এখানে চলবে। এরপরে এই দুইটা যখন আপনার সেট আপ হয়ে গেল তখন আপনি এই যে টেম্পারেচার, এখানে টাইম আছে, এখানে দেখেন 10 মিনিট থেকে এখানে 60 মিনিট, মানে 0 থেকে 60 মিনিট পর্যন্ত আপনি সেট করতে পারবেন। তো যখন আপনি টাইম দিবেন, ধরেন আপনি 30 মিনিট দিচ্ছেন, তখন 30 বরাবর রাখবেন। রাখলে এখানে দেখেন পাওয়ার লাইট জ্বলবে। তো এই হলো ফাংশন। এইভাবে আপনারা কিন্তু আপনার খাবারগুলো যে টেম্পারেচার যেটা সেট করে নিয়ে আপনারা কিন্তু ইজিলি রান্না করতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু ডাবল ডোরে একটা ইলেকট্রিক ওভেন, দুইটা ডোর, দুইটা গ্লাস রয়েছে, এই পাশে একটা গ্লাস রয়েছে, প্লাস এই পাশে একটা গ্লাস রয়েছে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন সেটিং সম্পর্কে ভিউয়ার্স। তো এই শার্পের ইলেকট্রিক ওভেনটা বাসাবাড়ি এবং বিজনেস পারপাসে আপনারা নিতে পারবেন। তো যার যেখানে দরকার একদম নিশ্চিন্তে নিতে পারেন। খুবই অসাধারণ কোয়ালিটির একটা ইলেকট্রিক ওভেন। তো দ্রুত অর্ডার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।